Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। তো মাঝে মাঝে আমাদের অনেক সময় অনেক রান্না করতে ইচ্ছে করে না, হাতে কম সময় থাকে বা ভালো লাগে না। খুব অল্প উপকরণ দিয়ে কিছু রান্না যদি খুব ভালো টেস্টি হয় তো ভালোই লাগে। তো চলো দেখায় আজ তোমাদের সেরমই একটা রেসিপি আমি এখানে করে দেখাচ্ছি। আমরা ডিম তো অনেক রকমভাবেই খাই, ডিমের কষা, ডিমের ভাপা, ডিমের কারি। তো দেখাই আমি কি করছি আজ তোমাদের। এখানে আমি তিনটে মতো পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন দিয়েছি। এরপর পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তাতে একটা মশলা দেব, পেস্ট নয়, কিছুটা পরিমাণ রসুন, কিছুটা কাঁচা লঙ্কাকে থেতলো করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার এটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এর মধ্যে লবণ, হলুদ আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এতে একটু পিৎজা পাস্তা সস আর টমেটো সস দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে যখন এরকম তেল ছাড়া ছাড়া হয়ে আসবে, তখন কয়েকটা ডিম পোচের আকারে ওপর থেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। যখন নিচটা ভাজা ভাজা হয়ে যাবে আর ওপরটাও এরকম ভাজা ভাজা হয়ে আসবে, তখন তোমরা কিছুটা পরিমাণ ধনে পাতা এখানে অ্যাড করে দিতে পারো। দিয়ে তোমরা গরম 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 ভাতে যখন এটা পরিবেশন করবে, বাড়ির লোক আমি বলতে পারি খেয়ে খুব খুশি হবে। তো বন্ধুরা, তোমরা একবার এটা ট্রাই করতে পারো, দেখো ভালোই লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ বন্ধুরা, আজ তাহলে আসি। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক ফলো করে দিও। Bye bye.